বাংলার দক্ষিণে এক নিস্তব্ধ গ্রাম, দৌলতপুর। গ্রামটার প্রান্তে ছিল এক বিশাল সুপারির বাগান। বাগানটা ছিল এমন ঘন, ভিতরে ঢুকলেই সূর্যের আলো মাটিতে পৌঁছাত না। লোকজন বলতো, সেখানে কেউ গেলে ফিরে আসে না। দিনে হয়তো শান্ত লাগে, কিন্তু রাত নামলে ওই বাগান যেন অন্য এক জগতে পরিণত হয়। এই বাগানের মালিক ছিল জাহির উদ্দিন চাচা। লোকটা ছিল ধনী, কিন্তু অমানুষের মতো নিষ্ঠুর। শ্রমিকদের দিয়ে সকাল থেকে রাত পর্যন্ত কাজ করাতো, কিন্তু মজুরি দিত না ঠিক মতো। একবার তিনজন শ্রমিক মজুরি চেয়েছিল। সে তাদের গাছের নিচে বেঁধে রাখে, মারধর করে আর বলে, আমার বাগানের ফল আমারই, তোমরা শুধু ছায়া পাবে। সেই রাতেই এক শ্রমিক নিখোঁজ হয়। পরদিন দেখা যায় তার গলার দড়ি ঝুলছে এক সুপারির গাছের ডালে। বাকি দুজন গ্রাম ছেড়ে চলে যায়। তারপর থেকে রাত নামলে বাগানে গাছের ফাঁক দিয়ে অদ্ভুত আওয়াজ শোনা যেত, যেন কেউ হাসছে, কেউ কাঁদছে, কেউ গাছের কাণ্ডে মাথা ঠুকছে। লোকজন তখন থেকেই বলতো, জাহির চাচা অভিশাপ ডেকে এনেছে নিজের ঘাড়ে। এক পূর্ণিমার রাতে জাহির চাচা বাগানে গেল কিছু শ্রমিক নিয়ে। সে বলল, আজ আমি এই বাগানের আত্মা বেঁধে ফেলব। লোকজন তাকে বোঝাতে চাইল, কিন্তু সে শুনল না। বলা হয়, সেদিন রাতে আকাশে হঠাৎ মেঘ জমে যায়, বাতাস থেমে যায়, গাছের পাতা নড়ে না। শ্রমিকরা দেখল জহির মাটিতে লাল গুঁড়ো ছড়িয়ে মন্ত্র পড়ছে। তার চারপাশে সুপারির খোসা, ছুরি আর লণ্ঠন। মন্ত্র পড়ার সময় হঠাৎ বাতাস কেঁপে ওঠে, গাছের মাথায় এক কালো ছায়া ভেসে ওঠে। ছায়াটা যেন জীবন্ত, লাল চোখ, লম্বা চুল, মুখে বিকৃত হাসি। লোকজন ভয় পেয়ে পালিয়ে যায়, কিন্তু জাহির চাচা তখনও হাসছে, বলে, তুই আমার দাস, আমার বাগানের রক্ষক হবি। পরদিন সকালে গ্রামের লোকেরা বাগানে গিয়ে দেখল, জাহির চাচার দেহ গাছের গোড়ায় উল্টো ঝুলে আছে। তার মুখ বিকৃত, চোখ খোলা, জিহ্বা কামড়ানো, আর গাছের পাতায় কালো দাগ, যেন আগুন লেগেছিল। বছর কেটে গেল, বাগানটা ধীরে ধীরে শুকিয়ে গেল। কেউ সাহস করে ওদিক দিয়ে যায় না। তবু একদিন গ্রামের এক যুবক, নাম রায়হান, সিদ্ধান্ত নিল সেই বাগান পরিষ্কার করবে, নতুন করে সুপারি চাষ শুরু করবে। সবাই বলল, ওটা অভিশপ্ত জায়গা, ওদিক যাস না। কিন্তু রায়হান হাসল, অভিশাপ বলে কিছু নাই, ভয় পাই না আমি।
প্রথম দিন ঠিকঠাক গেল। দ্বিতীয় দিন সন্ধ্যার পর সে বাগানের ভেতরে অদ্ভুত আওয়াজ শুনল। পাতা নড়ছে না, কিন্তু কারোর হাঁটার শব্দ আসছে। তারপর একটা ঠান্ডা বাতাস লাগল তার ঘাড়ে। সে ফিরে দেখে একটা কালো ছায়া গাছের ডালে বসে আছে। ছায়ার চোখ লাল, মুখে দাঁত বের করে হাসছে, আর সেই হাসির সঙ্গে হালকা ফিসফিসানি, এই বাগান আমার। রায়হান ভয় পেয়ে দৌড়াতে চাইল, কিন্তু তার পা নড়ল না। চারপাশে সব গাছ যেন ঘিরে ফেলেছে তাকে। পাতাগুলো নড়ছে, কাণ্ডগুলো কেঁপে উঠছে, যেন গাছগুলো শ্বাস নিচ্ছে। হঠাৎ গাছের শিকড় মাটি ফুঁড়ে তার পা জড়িয়ে নিল। সে চিৎকার করল, কিন্তু শব্দটা বাতাসে হারিয়ে গেল। তারপর নিস্তব্ধতা। পরদিন সকালে তার দেহ পাওয়া গেল। চোখ সাদা, শরীর শক্ত, আর গলার কাছে সুপারির পাতা জড়িয়ে আছে। মাটিতে লেখা, আমি ফিরে এসেছি। এখনও গ্রামের লোকজন বলে, রাতে ওই বাগান দিয়ে গেলে গাছের মাথায় লাল আলো দেখা যায়। সুপারির ফলগুলো মাটিতে পড়লে তার রং হয় কালো, আর বাতাসে ভেসে আসে এক বিকৃত হাসি, যেন কেউ বলছে, আমার ফল কেউ নেবে না। বৃদ্ধরা বলে, জহির চাচার আত্মা এখন ওই বাগানের প্রতিটি গাছে মিশে আছে। পূর্ণিমার রাতে ওই গাছগুলো দুলে ওঠে, পাতা ফিসফিস করে, আর গাছের ছায়া মানুষের মতো নড়ে। যে বাগান এক সময় জীবনের প্রতীক ছিল, এখন সেটা মৃত্যু আর অন্ধকারের ঘর হয়ে গেছে। কেউ সাহস করে সেখানে আর যায় না। কেউ গাছের দিকে তাকিয়ে থাকলে বলে, ওরা এখনও বেঁচে আছে। কারণ সেই বাগানের প্রতিটি গাছে এখনও শোনা যায় মৃতদের নিঃশ্বাস আর জাহির চাচার কণ্ঠ, এই বাগান আমার, আমার ছায়া থেকে কেউ বাঁচবে না। অভিশপ্ত সুপারির বাগান এখনও বেঁচে আছে অন্ধকারের মাঝে। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।